এই যে সিঙ্গারাটা, যেমন এটা কোনো তেল নেই, তেল ছাড়া এখন খুলে ফেললাম, দেখেন আমার মনে হয় না আর দরকার আছে, পাবেন না। এই দেখেন এক ফোঁটাও, এই যে আমি চিপড়াইতেছি, হ্যাঁ, এক ফোঁটাও তেল নাই, দেখেন এক ফোঁটাও। খুব সুন্দর ডুয়েল চেম্বার থাকবে, যেটা অতিরিক্ত ফ্যাট তেলটা নিচে জমবে আর উপরে খাবারটা খুব সুন্দর ভাজা হবে। 8 লিটার, তারপরে থাকবে লিটার, হলো 4.5 লিটার, হলো 9 লিটার। মানে বর্তমানে বাইরে থেকে যে আমরা কিনে খাই ডোবা তেল, ঠিক বলেন আলসার বলেন, যে রক্তের যে কোলেস্ট্রল আছে, এগুলা কিন্তু আমাদের কন্ট্রোল করে চলতে হয়। তো ফ্রায়ারটা আমি মনে করি কেনাটা খুবই খুবই দরকার হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও, তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব তেল ছাড়া ভাজাভাজি করা যায় এমন একটি জিনিস, আর সেটা হবে এয়ার ফ্রায়ার। তো বর্তমান যুগে কিন্তু এয়ার ফ্রায়ার খুবই দরকার, কারণ যা গ্যাস্ট্রিকে বলেন বা আমরা হার্টের যারা সমস্যা আছেন, তো তেল কিন্তু একেবারে খাওয়া নিষেধ। তো তাদের জন্য আজকে এই প্রোডাক্টটা একেবারে বেস্ট হবে। তো আজকে যদি ভিউয়ার্স দেখায়, আমি এখানে আমার এখানে চারটা মডেল রেখেছি। চারটার মধ্যে মিয়াকোর সবচেয়ে বড় সাইজ হলো 8.5 লিটার, তারপরে থাকবে লিটার, তারপরে থাকবে হলো 4.5 লিটার, থাকবে হলো 9 লিটার। মানে 4.5 লিটার করে দুইটা বাস্কেট থাকবে, যেটা মানে আজকে বাজারে যতগুলো এয়ার ফ্রায়ার আছে সবচাইতে বেটার এয়ার ফ্রায়ার থাকবে আজকের এই ভিডিওতে। বোঝাই দেয় আপনাদের, মানে এই যে সিঙ্গারাটা, যেমন এটা কোনো তেল নেই, তেল ছাড়া। এখন এটা একমাত্র আমরা কিভাবে ভেজে খাই, ডোবা তেলে ভেজে খাই, বাট আজকে ভাজবো হলো তেল ছাড়া। মানে আমি এটার এই ওভেনটার মধ্যে দিব, যেটা এয়ার ফ্রায়ার, এটার মধ্যে দেওয়ার সাথে সাথে কি হবে, মানে যেটা তেল ছাড়া আমরা ভাজাভাজি করতে পারবো। তো এক ফোঁটাও কিন্তু তেল নাই। আর তেলে যে আমরা ভেজে খাই, যেমন আপনার হলো চিকেন ফ্রাই খাই, ফ্রেঞ্চ ফ্রাই বা আদার যেগুলো আইটেম আছে আমরা ডুবা তেলে খাই, তো আমরা কিন্তু এটা তেল ছাড়া ভাজাভাজি করতে পারবো। তো ভিউয়ার্স, আমি আগে এটা কিভাবে আপনারা মানে চালু করবেন বা এটা কিভাবে তেল ছাড়া কাজ হয় আমি দেখাবো। তো মডেলে পরে যায়, আগে আমি এটা একটু কাজ করে দেখাই। থেকে প্লাগ ইন করে দিলাম, এই দেখেন একেবারে সহজ। এটা ফাংশনটা খুবই ইজি একবারে, মানে এটার মতন সহজ আর কোনো এয়ার ফ্রায়ার হয় না। সম্পূর্ণ টাচ করা, কোনো ভলিউম নেই, একেবারে টাচ করা প্যানেল, প্রত্যেকটা টাচ, এটা টাচ, এটাও টাচ, এটাও টাচ, এটাও টাচ থাকবে। তো কাজের ক্ষেত্রে জাস্ট আমি একটু দেখাই ভিউয়ার্স, প্রত্যেকটা দুইটা করে চেম্বার থাকবে। এই দুইটা করে চেম্বারের উপকার হলো, মানে আমরা যখন উপরে ভাজবো, ভাজার পরে যেমন আমি যদি চিংড়ি মাছ দিই বা যে কোনো ফিশ থেকে যদি তেলটা আলাদা করতে চাই, মাংসের থেকে যদি অতিরিক্ত তেলটা আলাদা করতে চাই, সেই ক্ষেত্রে এই তেলটা জমবে নিচে আর এখানে খাবারটা করকরা ভাজা হয়ে থাকবে। এই দেখেন, আমি এবারে এখানে আমি যদি একটু দেখাই ভিউয়ার্স, আমি এখানে এই চারটা দিয়ে দিলাম। আমি জাস্ট এটা স্যাম্পল আর কি, আমরা তো এখানে অনেক আইটেম করতে পারবো না, ভিডিও বড় হয়ে যাবে। তো আমি এটা কি করব, এখান থেকে এটা লক করে দিব। লক করে দেওয়ার পরে এখানে দেখেন ভিউয়ার্স, আমি এটা পাওয়ার অন করে দিলাম। অন করার পরে এখান থেকে আমি মেনু যাব। মেনু যাওয়ার পরে আমি আপাতত এটা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিব। ফ্রেঞ্চ ফ্রাই দেওয়ার পরে এটা 200 চাচ্ছে আর 20 মিনিট। তো যাই কাজ হচ্ছে, মানে তেল ছাড়া এটার মধ্যে ভাজাভাজি হবে খুব সুন্দর। তো এবার আমি একটু মডেলটা পরিচিত করাই দিই। তো এখানে ভিউয়ার্স আমি প্রথম মিয়াকোর যেটা নিয়ে আসছি 8.5 লিটার। 8.5 লিটার আমি এটার ভিতরে ক্যাপাসিটিটা যদি দেখাই দিই, প্রত্যেকটা ডুয়েল চেম্বার থাকবে, মানে উপরে খাবার তৈরি হবে, প্লাস হলো নিচে অতিরিক্ত তেলটা জমে যাবে। তো এইখানে কিন্তু আমি যদি একটু সংক্ষেপে বোঝাই ভিউয়ার্স, এটার মধ্যে শুধু ভাজাভাজি না, এটার মধ্যে চাইলে কিন্তু কেক করতে পারবেন। মানে চাইলে আপনি এই যে এখানে দেখেন ফিশ, এই যে কেক দেওয়া আছে, চিংড়ি দেওয়া আছে, তারপরে আপনার বিফ দেওয়া আছে, এই যে ফিশ, প্রত্যেকটা আইটেম কিন্তু এখানে শো করবে। আর প্রত্যেকটা আইটেম আপনারা খুব সহজে করতে পারবেন। এখানে এই যে সেম একই প্যাটার্ন, শুধু এটা না, যত প্রকারের ভাজাভাজি আছে তেল ছাড়া আপনারা করতে পারবেন। তো এটা হবে 8.5 লিটারের একটা এয়ার ফ্রায়ার। তো 8.5 লিটারের এটার মডেলটা যদি আমি দেখাই দিই, AF718 air fryer মিয়াকোর, এটা একদম তেল ছাড়া আপনার। এটা হলো 8.5 লিটার। এরপর আজকে যেটাতে আমি ভাজাভাজি করবো এটা হবে 7 লিটারের একটা এয়ার ফ্রায়ার হবে, 7 litre AF6012 air fryer Miyako কোম্পানির। তারপরে আরেকটা হবে হলো 4.5 লিটার। 4.5 লিটারের আমি যদি মডেলটা একটু দেখাই দিই ভিউয়ার্স, এটার AF618, এটা হলো 4.5 লিটারের। এরপরে আরেকটা থাকবে হলো 9 লিটার। মানে 9 লিটার কিভাবে, 4.5 × 2, মানে এই যে দুইটা, এই দুইটা হলো মানে 4.5 4.5 9, এই দুইটা মিলে হবে 9 লিটার। তো দুইটার সুবিধা কি, মানে এই চেম্বারে যেমন আমরা একটা একটাই ভাজতে পারবো, হ্যাঁ একটা আইটেম ভাজতে পারবো। আর এটার একটা সুবিধা থাকবে হলো, চাইলে একটার মধ্যে চিকেন ভাজলাম, চাইলে একটার মধ্যে ফিশ করলাম, মানে এই হলো এটার দুইটা সুবিধা থাকবে, মানে এই দুইটাতে দুইটা সুবিধা থাকবে। আপনি চাইলে একটা সিঙ্গেল ব্যবহার করতে পারবেন, আবার চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন। তো এটা হলো এইটার সিস্টেম আর কি। তো এটার আমি ডিসপ্লেটা একটু দেখাই দিব, মানে এটা কেমন দেখতে আপনার। এটার আমি ফাংশনটা একটু দেখাই দিই জাস্ট হালকা করে। এই যে দেখেন, এটা পুরো সেট আপ করা আছে। এটা হলো 2 স্টেপ, এটা হলো 1 স্টেপ, মানে বোঝানো হয়েছে এটা ফার্স্ট পার্টের এই যে 1 এটা আর 2 স্টেপের এটা। তো এখানে সম্পূর্ণ ডিসপ্লে করা আছে, আপনি টেম্পারেচার বাড়াতে পারবেন, টাইমার বাড়াতে পারবেন, সব কিছু এখানে ফাংশন সেট করতে পারবেন। তো এটা তো আমি আর কাজ করব না, জাস্ট এটা ডিসপ্লেটা আপনাদের দেখালাম।
মানে এটা ডিসপ্লেটা কতটা চমৎকার আপনারা একটু দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর এটা ডিসপ্লে। যাই হোক, তো এটার মডেলটা আমি একটু আইডিয়া দিয়ে দিই আপনার। এটার মডেলটা হবে যেমন 4.5 লিটার ইন্টু 2 AF4590। এটা কারণ এই ধরনের এয়ার ফ্রায়ার অনেকে খুঁজছেন যে রিজনেবল প্রাইসে আমি কোথা থেকে কিনবো এয়ার ফ্রায়ার, আর আজকে সেই সমাধান দিবে হলো মিয়াকো। তো মানে মিয়াকোর প্রত্যেকটা ফাংশন খুব সুন্দর, আপনাদের দেখাই দিই। দেখেন এটা আবার এখানে টাচ করা, এই দেখেন এখানে সম্পূর্ণ মিনিউ টিনিউ সব কিছু দেওয়া আছে। তো এটার মডেলটাকে একটু ঢাল, এটার মডেলটা একটু ঢাল করেছে প্রত্যেকটা সেট আপ এভাবে। এটার আমি একটু যদি ঝুড়িটা দেখাই দিই, এই দেখেন, মানে আমি আবার বলে দিচ্ছি, ডুয়েল দেওয়ার উদ্দেশ্য হলো মানে আপনার মানে অতিরিক্ত যে ফ্যাট খাবারটা আছে, মানে আপনার চিংড়ির বলেন যে কোনো ফিশ মাংসের বলেন, অতিরিক্ত ফ্যাট যেই আছে ওটা নিচে জমে যাবে আর খাবারটা উপরে সুন্দর ভাজা হবে। এটা হলো এই জন্য ডুয়েল চেম্বার করে। আর আবার যখন আপনি এভাবে দিবেন, এটা ওখান থেকে স্টার্ট হবে। মিনিট হয়েছে দেখেন ভিউয়ার্স, মানে আমি এই আবার টাইমটা দেখাবে। এটা যেমন 200 ডিগ্রি সেলসিয়াস আছে, আর 15 মিনিট 20 মিনিট ছিল, এখন 15 মিনিট হয়ে গেছে, মানে 5 মিনিট হয়েছে। তো আমি 5 মিনিটে, এর আগে যেমন ছিল একদম নরম, আমি 5 মিনিটে এখান থেকে আপনাদের জাস্ট একটু দেখাবো। এই দেখেন 5 মিনিটের মধ্যে কালার চলে আসছে। দেখেন ভিউয়ার্স, মানে আমি কিন্তু 5 মিনিট রেখেছি এটা, দেখেন জাস্ট 5 মিনিটের মধ্যে কতটা কালার চলে আসছে। এই যে একদম কালার, ও গরম, দেখছেন? আমি যদি 15 মিনিট রাখি এটা একেবারে তেল ছাড়া খুব সুন্দর ভাজা হবে। যাই হোক, আমি প্রাইস বলতে বলতে এটার আরো কাজ হোক। এই দেখেন আমি এখানে বের করলাম, ওখান থেকে অফ, আবার ভিতরে দিলাম, ওখান থেকে চালু, 14 মিনিট দেখাচ্ছে। তো এবার আমি কথা না বাড়িয়ে আমি এটার দাম সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই আপনাদের। যেহেতু Omor Enterprise সবসময় সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করে, আর মিয়াকো বরাবরের মতন চমৎকার জিনিস আনে বাংলাদেশ ইম্পোর্ট করে। আর এবার আমি গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিই, তারপর প্রাইজে চলে যাব। এটার প্রত্যেকটার সাথে 1 বছরে করে পার্সের গ্যারান্টি থাকবে, আর 5 বছরের সার্ভিস ফ্রি পেয়ে যাবেন। তো এবার আমি 8.5 লিটার থেকে প্রাইসটা শুরু করে দিই। আজকে 8.5 লিটার ধামাকা একটা প্রাইস থাকবে। মানে এই ধরনের একটা এয়ার ফ্রায়ার আপনি যদি কিনতে যান মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা লাগবে, কিন্তু Omor Enterprise সেটা করবে না, একেবারে সাধ্যের মধ্যে রিজনেবল প্রাইস দিবে মাত্র 8,500 টাকা। 8,500 টাকা হলে 8.5 লিটার এই এয়ার ফ্রায়ারটা আপনারা নিতে পারবেন। তো এরপরে যেটা আমি কাজ করতেছি এটা হলো 7 লিটার। এই 7 লিটার এয়ার ফ্রায়ারটা আপনারা নিতে পারবেন ফিক্সড প্রাইস যেটা মাত্র 7,200 টাকা। অনলি 7,200 টাকা হলে এই এয়ার ফ্রায়ারটা আপনারা নিতে পারবেন।
এরপরে 4.5 লিটার মিয়াকোর 4.5 লিটার এই এয়ার ফ্রায়ারটা আপনারা নিতে পারবেন অনলি 6500 টাকা। মানে 6500 টাকা হলেই এই এয়ার ফ্রায়ারটা আপনারা নিতে পারবেন 4.5 লিটার। আর ডুয়েল চেম্বার যেটা আছে মিয়াকোর, এটা রাখতে পারবে হলো ফিক্সড প্রাইস 9500 টাকা, একদম 9500 টাকা। মানে 4.5 লিটার ইন্টু 2, মানে 9500 টাকা অফার প্রাইস। এগুলো কিন্তু 14-15 হাজার টাকা, পরবর্তীতে এই সমস্ত প্রোডাক্ট পাবেন না। আমি আবার দেখাই দিচ্ছি, খুব সুন্দর ডুয়েল চেম্বার, এখানে এক্সট্রা একটা বাস প্লেট থাকবে যেটা অতিরিক্ত ফ্যাট তেলটা নিচে জমবে আর উপরে খাবারটা খুব সুন্দর ভাজা হবে। চাইলে এক চেম্বারও ব্যবহার করতে পারবেন, চাইলে দুই চেম্বারও ব্যবহার করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এই ধরনের একটা প্রোডাক্ট মাস্ট প্রত্যেকটা বাসায় প্রয়োজন। কেন? আমরা যে অবস্থা বর্তমানে বাইরে থেকে যে আমরা কিনে খাই, তেলের যে অবস্থা, তার ভিতরে হলো ডোবা তেল। মানে অনেকে দেখা যায় মানে গ্যাস্ট্রিক বলেন, আলসার বলেন, যে রক্তের যে কোলেস্ট্রল আছে, এগুলো কিন্তু আমাদের কন্ট্রোল করে চলতে হয়। তো তাদের জন্য কিন্তু এই এয়ার ফ্রায়ারটা আমি মনে করি কেনাটা খুবই খুবই দরকার হবে। তো আমার দিক থেকে আপনারা সাপোর্ট পাবেন প্রাইজের দিকে এবং গ্যারান্টি ওয়ারেন্টির দিকে। তো আপনারা খুব দ্রুত এই প্রোডাক্টটা কালেক্ট করে নেবেন। আর এবার আমি এখান থেকে আবার একটু দেখাই দিই আজকে যেটা দিয়ে আমি কাজ করতেছি, এই 12 মিনিট, তার মানে 8 মিনিটের মধ্যে এটা দেখি কি অবস্থা হয়েছে। তো এটা যে 20 মিনিট বা দিতে হবে, আপনারা কিন্তু চাইলে টাইমটা কম বেশি করে দিতে পারবেন। আমি এবার আপনাদের ফাংশনটা একটু বুঝাই দিব, বুঝাই দিয়ে শেষ করে দিব। তো আমি দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু এখান থেকে খুলে ফেললাম। দেখেন আমার মনে হয় না আর দরকার আছে, তারপরও আমি একটু দেখাই দিই। মানে দেখেন একদম গরম, এই যে দেখেন ভিউয়ার্স, একেবারে ভিতরে দেখেন পোড়া পোড়া হয়ে গেছে, দেখেন একটু তেল নেই। আমি যদি একটু ভিউয়ার্স দেখাই, মানে এটার মধ্যে একটু তেল পাবেন না। এই দেখেন এক ফোঁটাও, এই যে আমি চিপড়াইতেছি, হ্যাঁ, এক ফোঁটাও তেল নাই। দেখেন এক ফোঁটাও তেল পাবেন না, কারণ এটার মধ্যে কোনো তেল নাই, একেবারে তেল ছাড়া এটা ভাজা। জাস্ট হয়তো আর 5-7 মিনিট দিলে এটা ওকে হয়ে যাবে একদম কমপ্লিট। ভিতরে আলুটা পর্যন্ত দেখেন একেবারে এই যে ধোয়া ছুটে গেছে একদম, দেখছেন? তো যাই হোক, এটা নিয়ে আর কথা বাড়াবো না। এই ধরনের এরকম, আর যদি এটার মধ্যে অতিরিক্ত ফ্যাট বা থাকতো, অয়েল থাকতো, সেক্ষেত্রে কিন্তু এটা নিচে জমে গেত, মানে নিচে এটা পড়ে গেত। তো যার জন্য এটা আমরা তেল ছাড়া দেওয়ার কারণে এটা তেল ছাড়াই ভাজা হচ্ছে। যদি আমি ফিশ অথবা মাংস টাংস দিতাম, সেক্ষেত্রে অতিরিক্ত তেলটা নিচে জমে গেত। তো আমি আবার একটু টাইমটা কিভাবে সেট করতে হয় আমি একটু সংক্ষেপে দেখে আপনাদের আজকে বিদায় নিব। তো ভিউয়ার্স, আমি এখান থেকে একটু সংক্ষেপে দেখাই দিই। এটা অফ করে দিলাম, মানে এখন টোটাল অফ। তো আমি এটার যে অটো সেট বাদ দিয়ে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এখান থেকে আমি অন করলাম, মেনু গেলাম। তো আমি চাইলে কিন্তু এখান থেকে দেখেন এই যে টেম্পারেচারটা কিন্তু আমি কমাইতে পারতেছি, টেম্পারেচার আমি মন মতন বাড়াইতে পারবো, কমাইতে পারবো। আবার এটা টিপ দিয়ে টাইমে যাওয়ার পর আমি চাইলে এটা কমাইতে পারবো, বাড়াইতে পারবো। মানে এটা কিন্তু আমার মন মতন করে আমি কিন্তু এটা স্টার্ট দিলে এটা স্টার্ট হয়ে যাবে। তো আবার অফ করে দিলে এটা অফ। তো যাই হোক, আমি আজকে আর কথা বাড়াবো না, আমি আবার প্রাইসটা আইডিয়া দিয়ে দিই। 8.5 লিটার এটা রাখতে পারবো হলো 8,500 টাকা। এরপরে যেটা 7 লিটার এটা রাখতে পারবো হলো 7,200 টাকা। এরপরে যেটা 4.5 লিটার এটা রাখবো হলো 6,500 টাকা। এরপরে হলো 4.5 ইন্টু 2 মানে 9 লিটার এটা রাখতে পারবো 9,500 টাকা। তো প্রোডাক্টটা যারা নিতে চান আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। এটা Omor Enterprise, বিশ্বাস বিল্ডার্স, 8 নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এছাড়াও যারা আপনারা মানে ঢাকার বাইরে আছেন, কুরিয়ার যদি নিতে চান সেই ক্ষেত্রে সারা বাংলাদেশে কুরিয়ার আমরা করে থাকি। আমাদের কিছু টাকা অ্যাডভান্স দিয়ে দিবেন, প্রোডাক্টটা যাওয়ার পরে হাতে পাওয়ার পরে পরবর্তীতে বাকি টাকার ভাড়া দিয়ে নিতে পারবেন।